বন্ধুরা, সুপ্রভাত। আজকে আমি বাড়ির পেছনে এসেছি। এখানে দেখছি যে বেশ কিছু ফুলের গাছ সুন্দর নতুন মা লাগিয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে বেশ অনেক ধরনের ফুলের গাছ আছে, তার মধ্যে এই গাছটা খুব সুন্দর লাগছে। এই ফুলের কালারটা খুব দারুণ লাগছে। এই ফুলগুলো ছোটোবেলায় আমি নিয়ে খেলতাম, কিন্তু এখন আমাদের বাড়িতে লাগানো হয়েছে আর বেশ অনেকগুলো ফুল ফুটছে, দারুণ লাগছে দেখতে। যাই হোক, এখন তো দুর্গাপূজার বেশ কিছুদিন বাকি আছে, কিন্তু দেখছি যে আমাদের পাড়ার যে বয়েজ ক্লাব আছে একদম পাশেই, সেখানে দুর্গাপুজোর প্যান্ডেল বানানো একদম স্টার্ট করে দিয়েছে। আজকে সকালবেলা উঠে দেখছি যে বাঁশ টাশ পোতা হচ্ছে। এখন বাজে 11টা, 11:30, মেঘলা ওয়েদার, তার মধ্যে দেখছি যে প্যান্ডেলের কাজ প্রায় শুরু হয়ে গেছে। এখনও বেশ কয়েকদিন বাকি আছে, কিন্তু 2-3 ঘন্টা পরে এসে দেখলাম উপরে ছাউনিটাও দেওয়া হচ্ছে। নীল কালারের একটা ছাউনি, এর উপর নিশ্চয়ই ত্রিপলও দেওয়া হবে। আজকে দ্বিতীয় দিন, সকালে আবার বেরিয়েছি। বেরিয়ে দেখছি যে মোটামুটি বেশ দ্রুত গতিতে কাজ চলছে, র্যাপিড ফায়ার গতিতে কাজ চলছে।
এখানে দেখছি যে স্টেজটাও প্রায় তৈরি করা হয়ে গেছে, আর উপরেও ত্রিপল দেওয়া হয়ে গেছে। চরম স্পিডে কাজ হচ্ছে, মনে হয় সকালবেলা ঘুমোচ্ছে টুমোচ্ছে না। এইটা হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, একদম বাড়ির কাছেই আমাদের পুজো। এটা ফ্রন্ট ভিউ, ওপরে বেশ গেট টেটগুলো করেছে দেখছি। এখানে বাঁশ সব রাখা আছে। আর এই যে একটা টাওয়ার বানিয়েছে, এটা এই বছরে নতুন বানিয়েছে দেখছি। হোপফুলি এখানে সব লাইট বা মাইক টাইকগুলো এখানে লাগাবে, যতদূর আমার মনে হচ্ছে। আর দূরে ওখানে দেখতে পাচ্ছি যে একটা মঞ্চ বানিয়েছে, ওখানে সবাই স্বেচ্ছাসেবক যারা থাকবে তারা সেখানে বসবে, পুরো জিনিসটাকে ডাইরেক্ট করবে। তো সেখানেও একটা মঞ্চ বানানো হচ্ছে। তবে এবারে যা আবহাওয়ার খবর শুনছি, খুব একটা আশাপ্রদ তো মনে হচ্ছে না। পুজোর সময় ঝড় বৃষ্টির ফোরকাস্ট দিচ্ছে, তো জানি না। এখন মোটামুটি 2 সপ্তাহ আগে থেকেই বেশ ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে। এরকম যদি বৃষ্টির মধ্যে চলে তাহলে খুব চাপ। যাই হোক, মানুষ তো বেরোবে, সেটা নিয়ে কোনো ব্যাপারই না, মানুষ ঝড় বৃষ্টি মাথায় নিয়েও বেরোবে। আমি আস্তে আস্তে একদম ভেতরের দিকটায় আসছি। ভেতরে দেখছি যে পুরো স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, আর স্টেজের ওপরটা প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ি টিড়িগুলো বানিয়ে দিয়েছে। কিন্তু পেছনে অনেক কিছু কাজ এখনও, মানে প্রায় 25% কাজ হয়েছে, আরও কাজ এখনও বাকি আছে অনেকটা। এই যে নিচ থেকে ভেতর থেকে দেখছি যে ত্রিপলের মাথাটা এরকমভাবে সুন্দর করে ধাঁচাটা বানিয়েছে। তবে বেশ কাজ দ্রুত গতিতে চলছে আর কি। আর এটা হচ্ছে একদম ব্যাক স্টেজের দিকটা, সাইডটাও ত্রিপল দিয়ে দিয়েছে। ওপরে তো ত্রিপল দেওয়াই ছিল, সাইডটাও ত্রিপল দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু বেশ ঝড় বৃষ্টি হচ্ছে, বেশ দড়ি টড়ি দিয়ে শক্ত করে বেঁধেছে। উপরে আকাশেও মেঘলা খুব, আজকে বেশ ভালোই বৃষ্টি হবে।
আশা করি তোমাদের পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে। কে কটা জামা কাপড় নতুন কিনলে বা পেলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
খবর নিয়ে জানলাম যেটা, সেটা হচ্ছে যে তৃতীয়া বা চতুর্থীর দিন হয়তো ঠাকুর আসবে। আমি পরের দিন রাত্রিবেলায় একটু কাজের ফাঁকে আমি এসে দেখছি যে এখানে বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে। পেছনে দেখছি যে একদম ব্যাকস্টেজের পেছনটা লাল রঙের কাপড় দিয়ে সাজানো হয়েছে। আর যেটা মেন যেটা প্রোগ্রেস হয়েছে সেটা দেখছি যে ওপরে এই যে পুরো সিলিংটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, প্লাস ঝাড়বাতিও লাগানো হয়ে গেছে। মানে বেশ প্যারালাল কাজ প্রচুর হচ্ছে আর কি।
বেশ ভালো লাগছে দেখতে। আমাদের এই পুজোটা আগে খুব ছোট করে হতো, এখন মোটামুটি একটু বাজেট বাড়িয়ে বেশ ভালোভাবে করা হচ্ছে। পাড়ার যে যত আশেপাশের লোকেরা, বাচ্চারা সব এখানে এসে জড়ো হয়ে বেশ সুন্দর করে আমেজ করে পুজোর কয়েকটা দিন কাটায়। আর দূরে যে মঞ্চটা আমি দেখিয়েছিলাম সেটাও কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। হোক, আমি বেশ কয়েকটা দিন পরে আবার ভিডিও নিচ্ছি। এখানে দেখছি যে পুরো ঝাড়বাতি লাগিয়ে দিয়েছে, বেশ একদম রেডি হয়ে গেছে। আর এইটা হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, দারুণ করেছে এবারের পুজোর প্যান্ডেলটা। একদম ফ্রন্ট গেটটা বেশ কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর লাগছে আমার, দারুণ লাগছে। আমি ক্লোজ ভিউ দেখাচ্ছি। এইগুলো সব ঠাকুরের যে মূর্তিগুলো, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, এগুলো মহিষাসুর, দশভুজা, তারপরে শিব ঠাকুরের মূর্তি, এগুলো সব শোলার উপরে রং করে মানে শোলাগুলো আটকেছে। বেশ দারুণ করেছে, দারুণ। এর আগের বছরের প্যান্ডেলের থেকে এই আজকের যা দেখছি এই বছরের প্যান্ডেলটা যথেষ্ট ভালো হয়েছে। ছোট্ট ছিমছাম কিন্তু খুব সুন্দর লাগছে আমার। মহিষাসুরের মুখটা তো বেশ ভয়ঙ্কর লাগিয়েছে, বেশ ভালো করেছে। ওপরে শিব ঠাকুরের মুখটাও একটু জুম করছি, ভালো লাগছে বেশ। আমাদের বেশ কয়েকটা আশেপাশে পুজো হয়, তার মধ্যে আমাদের এই ক্লাবটা কিন্তু বেশ কয়েকবার প্রাইজ পেয়েছে। এবার অপেক্ষা করতে হবে কবে ঠাকুর আসে প্যান্ডেলে।
ফাইনালি এসে গেছে 2024-এর দুর্গা ঠাকুর আমাদের পাড়ার ক্লাবে। আজকে সকালবেলা আমি ভিডিওটা তুলছি, কালকে অ্যাকচুয়ালি গতকাল রাত্রিবেলায় ঠাকুর এসছে, কারণ কালকেই আমি জেনে নিয়েছিলাম ঠাকুর আসবে। কিন্তু আমি ওই
লাল ব্যাকগ্রাউন্ডের উপর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে। খুব একটা বড় সাইজের ঠাকুর এবছরে আনা হয়নি, মাঝারি মাপের ঠাকুর আনা হয়েছে, কিন্তু সিংহটা কিন্তু মারাত্মক হিংস্র বানিয়েছে এবারে। আর মহিষাসুরের দাড়িটা কীরকম একটা লাগছে আমি একটু জুম করে দেখাচ্ছি। এটা দাড়িটা একটু যদি ঠিকঠাক করতে ভালো লাগতো। আর এদিকে সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। সরস্বতী ঠাকুরের শাড়িটাও খুব সুন্দর, সাদার উপর লাল পাড়। আর মায়ের শাড়িটাও সেম কালারেরই দিয়েছে। হাতে এখনও অস্ত্র দেওয়া হয়নি।
ঠাকুর চলে আসার ফলে অফিসিয়ালি কিন্তু এবছরের দুর্গাপূজা একেবারে স্টার্ট হয়ে গেল। জয় মা দুর্গা। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।